হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম বেগুন কষা রেসিপি। এটা একটা গ্রামীণ স্টাইলের ভীষণ সুন্দর টেস্টি হয় এই বেগুনের রেসিপিটা। মশলা ছাড়াই আজকে তোমাদেরকে এই রেসিপিটা করে দেখাবো, তাহলে চলো দেখতে থাকো। বেগুন কষা এই রেসিপিটা করার জন্য এখানে আমি দুটো বেগুন নিয়েছি। বিশ্বাস করতে পারবে না, এই দুটো বেগুন দিয়ে কিন্তু গোটা পরিবার তোমরা এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, এখানে দুটো বেগুন নিয়েছি। এরপরে এই বেগুনগুলোকে আমি কেটে নিব। একটা বেগুনকে আমি চার ভাগে ভাগ করে নিব। এই দেখো, এইভাবেই কিন্তু বেগুনগুলোকে কেটে নিতে হবে। তো দেখো বন্ধুরা, একটা বেগুনকে আমি চার ভাগে এভাবে মোটা করে কেটে নিয়েছি। প্রত্যেকটাই এভাবে কেটে নিয়েছি। আর বেগুনের যে বোটা আছে সেটা কিন্তু আমি কাটিনি, রেখে দিয়েছি। এরপরে দেখো বন্ধুরা, এই বেগুনের পিসগুলোকে ভালো করে ধুয়ে একটি বড় পাত্রে এটাকে রেখে দিয়েছি, যেহেতু লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে মেখে নিব। সো গাইজ দেখো, আমি একেবারেই কিন্তু লবণ বেশি করে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, লবণ দিয়ে দিলাম। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা একটু বেশি রেখেই করছি, যেহেতু পরে আমি আর লবণ আর হলুদ দেব না। তো দেখো বন্ধুরা, এবারে লবণ আর হলুদ দিয়ে এটাকে বেশ ভালো করে মেখে নিব। তাহলে দেখো ফ্রেন্ডস, লবণ হলুদ দিয়ে বেশ সুন্দর করে মেখেও নিলাম। এরপরে দেখো ওভেন ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের পরিমাণটা একটু বেশি রেখে করছি, যেহেতু বেগুনগুলোকে আমি ভেজে নিব। তো দেখো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি। এই তেলে এবারে এখন আমি এই বেগুনের রেসিপিটা করব। তো দেখো, এবারে আমি এখন একটা একটা করে এই বেগুনের পিসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে হবে না, তাই জন্য এখানে আমি তিনটা পিস দিলাম। এবারে হাই হিটে রেখে দিয়ে এই বেগুনগুলোকে বেশ সুন্দর কড়া করে ভেজে নিব। তোমরা দেখে বুঝতেই পারবে যতক্ষণ না এর কালারটা একদম লাল হয়ে আসে। তো দেখো, আমি এখন আস্তে আস্তে করে এক পিঠ করে উল্টে নিচ্ছি। এইভাবে এপিট ওপিট করে ভেজে নিলাম। আর দেখো এখন বেগুনের কালারটা দেখে বুঝতেই পারছো, এখানে একদম লাল করে এখানে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। একটা তুলে নিচ্ছি, আর দেখো এই দুটো বেগুনও এখন তুলে নিব। তাহলে দেখো এখানে বেগুনগুলোকে আমি এভাবে একটু কড়া করে ভেজে নিলাম। এরপরে বাদবাকি যেগুলো বেগুনের পিস আছে ওগুলোকেও আমি এইভাবেই কড়া করে ভেজে নিব।
এইবারে দেখো বন্ধুরা, শেষের দিকটা এই দুটো বেগুনের পিস এটাও ভাজা হয়ে গেল। এখন এটাকেও আমি তুলে নিচ্ছি। আর দেখো এখানে বেগুনের কালারটাও বেশ সুন্দর হয়েছে, এটা দেখেই কিন্তু বেগুন খেতে ইচ্ছা করছে। এবারে দেখো বন্ধুরা, বেঁচে যাওয়া তেলে আমি এখানে গোটা জিরে দিচ্ছি, আর কোনো এক্সট্রা তেল দিলাম না, এই তেলেই এখন এটা হয়ে যাবে। আর এরপরে দিয়ে দিচ্ছি এখানে পাঁচ থেকে ছটা রসুনের কোয়া থেতো করে, এটা এইভাবেই দিতে হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তাহলে গোটা জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন থেতো আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে দেখো বন্ধুরা, আমি এটাকে ফ্রাই করে নিব। আর রসুনটাও কিন্তু এখানে ফ্রাই হয়ে এসেছে। আর রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না এখানে বের হবে এইভাবেই আমি ভেজে নিলাম। রসুনের কালারটাও চলে এসেছে। এরপরে এখন আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে একটু আমি মোটা করেই কেটে নিয়েছি। এটা আর এটা এইভাবে করে কেটে নিতে হবে। এবারে হালকা আঁচে রেখে দিয়ে নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজ কুচিগুলো ফ্রাই হয়ে যায়। যেহেতু পেঁয়াজ কুচিগুলো একটু মোটা করে কেটেছি, ফ্রাই হতেও সময় লাগবে। আর ওভেনের আঁচটাও কিন্তু মিডিয়ামে রেখে দিয়েছি। এবারে দেখো পেঁয়াজের কালারটাও চলে আসছে। এর থেকে আরেকটুখানি আমি একটু পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিব। তো নাড়িয়ে নিচ্ছি। এ দেখো এইবারে ফাইনালি দেখো বন্ধুরা, পেঁয়াজের কালারটাও কিন্তু চলে এসছে। তাহলে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল। এখন আমি এই ভেজে রাখা বেগুনের পিসগুলো দিয়ে দিচ্ছি। প্লেটে থাকা যে তেলগুলো আছে সেই তেলগুলো কিন্তু উপর থেকে দিয়ে দিলাম। আর দেখো ওভেনের আঁচটাকে একদম মিডিয়ামে রেখে দিয়ে আমি এখন হালকা করে নাড়িয়ে নিচ্ছি। বেশি নাড়াতে যাব না, ঠিক এভাবেই রেখে দিলাম। এই দেখো পেঁয়াজ ভাজার উপরে এইভাবে এই ভেজে রাখা বেগুনগুলো একটু হালকা করে আমি নাড়িয়ে দিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। আমি সামান্য পরিমাণে জল দিলাম, তোমরা জল ছাড়াও এটাকে কিন্তু করে নিতে পারো ঢাকা দিয়ে রেখে। তো দেখো বন্ধুরা, একটুখানি জল দিয়ে দিলাম। এইবারে হাই হিটে রেখে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এ দেখো বন্ধুরা, এইবারে যতক্ষণ না জলটা শুকিয়ে যায় আমি এটাকে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। আর দেখো এখানে কিন্তু জলও অনেকটাই শুকিয়ে গেছে। যেহেতু বেগুন খুব নরম, ওই জন্য একটু সাবধানে রেখে আমি এপিট ওপিট করে নাড়িয়ে নিলাম। এ দেখো তাহলে কষা বেগুনের রেসিপিটাও রেডি। দেখো কম সময়ে একদম কোনো মশলা নেই, রেসিপিটাও রেডি। এইবারে এই রেসিপিটা একদম কিন্তু রেডি। নামানোর আগে এখানে আমি এই বেগুনের উপরে কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি, এটার ফ্লেভার অপূর্ব দুর্দান্ত লাগে। তো দেখো বন্ধুরা, এবারে ওভেনের আঁচটাকে নিভিয়ে দিয়ে এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি, যাতে এই কাঁচা তেলের গন্ধ এই বেগুনের মধ্যে মিশে যায়। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর দেখো এইবারে এই রেসিপিটাকে আমি সার্ভ করব। তাহলে এই প্লেটের মধ্যেই দেখো বন্ধুরা, এই কষা বেগুনের রেসিপিটাকে আমি এভাবে সার্ভ করলাম। এখন এর উপরে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে গার্নিশিং করছি। আর তোমরা দেখতে পেলে কোনো মশলা নেই, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা, এই এইগুলো রেসিপি দিয়ে বেগুনের যে একটা দুর্দান্ত রেসিপি হয়, তোমরা না দেখলে না খেলে বুঝতে পারবে না। সাধারণত গ্রামে কিন্তু এই রেসিপিটা খুব প্রচলিত। তাহলে দেখো তোমরাও আমার মতো এই রেসিপিটা ট্রাই করো আর গরম গরম ভাতে পরিবেশন করো। সত্যি বলছি, খেতে কিন্তু ব্যাপক লাগে। তাহলে চলো আজকের মতো এখানেই আমি রেসিপিটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও অন্য এক রেসিপির সাথে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye. রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, লাইক করে দিও আর শেয়ার করে দিও।